আজ আমার একদমই রান্না করতে ইচ্ছা করছিল না, তো আমার যেটা মনে হইলো শর্টকাটে ডিম রান্না করা খুবই সহজ একটা রান্না, এটাই রান্না করলাম। রান্না না করতে মন চাইলেও রান্না করতে হবে, কারণ খেতে হবে। আর যেহেতু ব্লগ বানাই আমি, ফেসবুক মামার চাকরি করি, এখান থেকে আমার ইনকাম আসতেছে, এটা আমার চাকরি। এখান থেকে আমার ইনকাম আসতেছে মানে এটা আমার চাকরি। বাইরে যেয়ে করি না ঘরে বসে করি, চাকরি তো ইনকাম তো আসতেছে। যাই হোক, আমার যখন মনে হয় রান্না বাড়া করবো না, রান্না করতে ভালো লাগছে না, তখন আমি শর্টকাটে আমার মনে হয় যে খুব সহজ এবং অল্প টাইমে ডিমটা রান্না করে ফেলা যায়। তো আমি আজ ডিম আর পাতলা ডাল রান্না করছি। একদমই ভালো লাগছিল না রান্না করতে, কি আর করার, কিছু করার নেই, খেতে হবে, খেতে হলে তো রান্না করতেই হবে। আর ওই যে বললাম, ব্লগারদের এই একটাই সমস্যা, ইচ্ছা করলেও ব্লগ বানাইতে হবে, না ইচ্ছা করলেও ব্লগ বানাইতে হবে। তো মাঝে মধ্যে একদমই ইচ্ছা করে না। তো সবাইকে শুভ দুপুর, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।